এবার থেকে রাজ্যের স্কুলগুলির গ্রন্থাগারে থাকবে মুখ্যমন্ত্রীর লেখা বই। সম্প্রতি সরকারি স্কুলগুলির গ্রন্থাগারের জন্য ১ লক্ষ টাকা অনুদান ঘোষণা করা হয়েছে রাজ্যের তরফে। তারপরে স্কুলে স্কুলে পাঠানো হয়েছে রাজ্য সরকারের বুকলিস্ট। শিক্ষা দপ্তর সূত্রে খবর, ৫১৫টি বই স্কুলের গ্রন্থাগারে রাখতে হবে। তার মধ্যে ১৯টি বই মুখ্যমন্ত্রীর লেখা। এর মধ্যে কয়েকটি হলো আমার পাহাড়, আমার জঙ্গল, জীবন সংগ্রাম, চোখের তারা ইত্যাদি। জানা গিয়েছে, রাজ্যের সমস্ত বিদ্যালয় পরিদর্শকদের পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সঙ্গে যোগাযোগের ভিত্তিতে স্কুলগুলিতে বই পাঠাতে হবে। রাজ্যের স্কুলে মুখ্যমন্ত্রীর লেখা বই নিয়ে তুমুল কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
প্রকৃত যে জায়গায় টাকা বা অর্থ দেওয়া উচিত সেই জায়গায় অর্থ খরচ না করে মুখ্যমন্ত্রীর উটপটাং লেখা বই, যে বই পড়লে পরে মানুষের মানসিক স্থিতি অত্যন্ত খারাপ হতে পারে, রাঁচিতে ভিড়ও বাড়তে পারে, মানসিক অবসাদগ্রস্ত হতে পারে বাচ্চারা, স্টুডেন্টরা। এই ধরনের বইকে সরকারি টাকা অপচয় করে মুখ্যমন্ত্রীর বই স্কুলে স্কুলে পাঠানো, কিন্তু রাজ্যের এক্সচেকার অর্থাৎ যারা ট্যাক্স দেয় তাদের টাকা 9-6 ছাড়া আর কিছু নয় বলে আমার মনে হয়। মুখ্যমন্ত্রীর বই যদি এতই ভালো হয় তো বাজারে বিক্রি হবে, কম্পিটিটিভনেস নিয়ে বিক্রি হোক না বাজারে। শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র এদেরকে ছেড়ে মুখ্যমন্ত্রীর বই কিনবে, রবীন্দ্রনাথ ঠাকুর এদের বই ছেড়ে মুখ্যমন্ত্রীর বই কিনবে।
ওনার বই কেউ পড়ছেন না, তাই মুখ্যমন্ত্রী থাকার সুযোগ নিয়ে জোর করে বই পড়াতে চাইছেন, কটাক্ষ বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদকের।
নয়, ভারতবর্ষে এমন কোনো নজির খুঁজে পাবেন না যেখানে কোনো মুখ্যমন্ত্রী বা কোনো প্রধানমন্ত্রী তার লেখা কোনো গ্রন্থ বা কোনো আর্টিকেল তারা ছাত্রছাত্রীদের পড়তে বাধ্য করছে। এটা হচ্ছে ব্যতিক্রমী। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা করাচ্ছেন, তার ক্ষমতা প্রয়োগ করে শিক্ষা দপ্তরকে চাপ দিয়ে তিনি এই কাজটা করাচ্ছেন। শিক্ষা দপ্তর যে নিজের থেকে করেছে তা নয়, হায়েস্ট লেভেলের অনুমোদন না থাকলে এটা করা যায় না। তাহলে এটা থেকে বোঝা গেল যে উনার বই কিন্তু সাধারণ মানুষ খুব একটা পড়তে চাইছে না।
রাজ্যের প্রশাসনিক প্রধানের লেখা বই পড়ার জন্য কেন এরকম নির্দেশ দিতে হবে? পছন্দ হলে পড়ুয়ারা নিজেরাই তো বই কিনতে পারেন। প্রশ্ন উঠছে এই নির্দেশ নিয়েই। News time.